আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি উদ্যোক্তা পেজ থেকে চলে আসলাম আবারও আমার প্রজেক্টে। তো আজকে আসলে একটু কাজ করার জন্য আসলাম। যে দেখেন আমার বেগুন গাছ প্রায় নষ্ট হয়ে গেছে, এখন তুলে ফেলা হচ্ছে। কারণ এই বেগুন গাছ দিয়েও কিন্তু অনেক কাজ করা যায়। এগুলা ভালোভাবে শুকিয়ে এগুলা রান্নার কাজে রান্নার কাজে লাগে। তো দেখতেই পারছেন এগুলো আবার হলো ডালগুলা কেটে দিয়ে রোদে শুকা দিব, শুকা দিয়ে বাড়িতে নিয়ে যাব। এই দেখেন আমি অনেক গাছ যে কেটে আমার জানলার নিচে রেখে দিয়েছি, তারপরে ওইদিকে রাখছিলাম, আর কিছু নিয়ে গেছি, কারণ অনেক গাছ ছিল। এগুলা মোটামুটি আরও অনেক গাছ আছে যে এগুলা ভালো একটা কাজে খাটবে, কারণ এগুলা দিয়ে খুব ভালো রান্নার কাজে লাগে। ভাত তারপরে যে কিছু রান্না করার ক্ষেত্রে এগুলা ব্যবহার করা যাবে। তো দেখেন আসলে আমি আসছিলাম এগুলা কাটতে, তা এই ধান খেতে পানি দিয়ে দিছে আজকে। তো সেই পানি দেখেন আমার খেতে এসে একদম ভিজে গেছে, এই যে দেখেন একদম ভিজে গেছে। তো আসলে আমি এই গাছগুলা টেনে তোলা যাবে, কিন্তু আসলে গাছের বয়স অনেক হওয়ার কারণে গাছে কাটা হয়ে গেছে, তো সেই কারণে হাত দিয়ে ধরা যাচ্ছে না। তো আসলে ধানই আসছি কাটার জন্য, কিন্তু পানির জন্য কাটতে পারতাছি না, কারণ শরীরে কেদা দেখি হয়ে যায়। তো সেই কারণেই এখন কাটবো না, বিকালে আসবো। এখন আসলে অনেক রোদ উঠে উঠছে, দেখেন আজকে কী পরিমাণ রোদ উঠছে। তো ভাবলাম আমি বিকালে এসে এই জায়গাটুক কেটে ফেলবো, কারণ এখন যেহেতু এত রোদ, এগুলা কেটে শুকা দিলে খুবই তাড়াতাড়ি শুকিয়ে যাবে বা গাছটা মরে যাবে। তো আমি দেন বাড়িতে নিয়ে যেতে পারবো। তো এখানে অনেক গাছই আছে, প্রায় একশো বিশ তিরিশটার মতো গাছ হবে। তো মোটামুটি আস্তে আস্তে কাটবো, আস্তে আস্তে বাড়িতে নিয়ে যাব, কারণ একবারেই কেটে ফেলবো না। কারণ কিছু কিছু গাছ আছে যে ভালো বেগুন আছে, যে ওইগুলা তুলে বাড়ির জন্য খুবই ভালো হয়, কারণ খাওয়া যায় বাড়িতে, মানে বিক্রি না করতে পারলেও বাড়িতে খাওয়া যায়। তো এরকম কিছু কিছু গাছের থেকে বেগুন তোলা যায়। তো সেক্ষেত্রে দেখেন যে এই সাইডটা কিন্তু সম্পূর্ণ গাছ বলতে যে কয়টা গাছ আছে সবটি কিন্তু মরে গেছে। দেখেন কি পরিমাণ বেগুন নষ্ট হয়ে গেছে পোকায়, দেখেন কি অবস্থা, কি পরিমাণ বেগুন ধরছে তাতে বুঝতে পারছেন এখন পর্যন্ত যে বেগুন আছে। আসলেই ধান কাটার পরের থেকে আমার পরিচর্যা হয় নাই আর আমার বেগুনের প্রজেক্টে, সে কারণে এই অবস্থা।
তো দেখেন আমার ক্ষেতে কিন্তু আগাছা হয়ে গেছে। তো আমি সিদ্ধান্ত নিয়েছি এইটুক জায়গা আমি এবার ধান চাষ করব। কারণ যে পরিমাণ আগাছা হয়েছে এগুলো পরিষ্কার করতে গেলে খুবই ঝামেলার মধ্যে হয়ে যাবে বা অনেক পরিশ্রম হবে। সেক্ষেত্রে আমি চিন্তা করছি যে এইবার আমি ধান চাষ করব। এটা ভালোভাবে হাল চাষ দিব, ট্রাক্টর দিয়ে ভালোভাবে চাষ দিয়ে ঘাসগুলা পচে তারপরে ওষুধ, ঘাসের ওষুধ দিয়ে এটা আমি চিকন চাউলের ধান চাষ করব, যেটা খেতে খুবই মজাদার, সুস্বাদু। তারপরে আমার ক্ষেতটাও একটু পরিষ্কার হবে, আগাছা মুক্ত থাকবে। তারপরে আমি ধান কেটে একটা চিন্তা ভাবনা করব যে কি করা যায়। বেশি সম্ভব আমি ধান কেটেই অমনি বেগুন চাষ, বেগুন লাগিয়ে দেব। কারণ আমি আমার পরের নেক্সট টার্গেট যে আমি যেন বেগুনটা সবার ফার্স্টে নামাতে পারি, সে কারণেই আমার হয়তো আটাশ, তারপর আরেকটা ধান আছে যে এটাও খুব আগেই কাটা যায়। তো এরকম জাতের কিছু ধান রোপণ করব, জানি আমি তাড়াতাড়ি কেটে ফেলেই বেগুন লাগিয়ে দিতে পারি, জানি সবার আগে আমি বেগুন হাটে তুলতে পারি। তো এরকম আমার একটা চিন্তা ভাবনা আছে এটুক জায়গা নিয়ে। আর ওইটুকু তো দেখতেই পারছেন আমার লাউয়ের প্রজেক্ট, তো ওইটা থাকবেই ইনশাআল্লাহ। দেখতে দেখে দেখতে থাকি যে কি পরিমাণ লাউ এখান থেকে পাওয়া যায়। তো আমি বর্ষা যদি হয়, বর্ষা হওয়ার পরেই ওইখানে বস্তা ভেঙে দিয়ে আমি মাটিতে মাটিতে সুন্দরভাবে জৈব সার, তারপরে আসা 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 রাসায়নিক সার, আরও অন্য অন্য সব কিছু মিশিয়ে ভালোভাবে মাটির থেকে জাহির করব। কমপক্ষে পনেরোটার মতো জাহির হবে ওইখানে, জাংলা আরও বাড়বে। আমি ওইখানে লাউ চাষ করব। আমি সরকারি কিছু বীজ আনছি কালিহাতী উপজেলা থেকে, তো সেইগুলাই আমি বীজ রোপণ করে দেখব যে এগুলার কী পরিমাণ লাউ ধরে। কিছু চাল কুমড়ার বীজ আছে, পুঁই শাক, কিছু এইগুলা বীজ আনছি, সেগুলাই দেন আমি ট্রাই করে দেখব যে কোনটা ভালো হয়। তো যাই হোক, আজকে আমার প্রজেক্ট থেকে এই ছিল ভিডিও। আশা করি আপনারা সবাই আমার ভিডিও দেখবেন নিয়মিত, বা লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।